আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি স্নিগ্ধা আপনাদের সামনে। আমার Snigdha's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। যাই হোক, আমি দীর্ঘদিন যাবতই আম্মু এখানে বসো না, বসো না, দীর্ঘদিন না, এটা ভেঙে যাবে তো, না ভেঙে যাবে। দীর্ঘদিন যাবতই আপনাদের সঙ্গে তেমন কোনো ভিডিও আসলে রেগুলার ভাবে শেয়ার করতে পারতেছি না, যাই হোক এর জন্য I am sorry. আর কয়েকদিন আগেও অবশ্য আপনাদেরকে বলেছিলাম যে ঢাকা থেকে আসছি, তো ঢাকা থেকে আসার পরে ঘর দোর গোছগাছ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। একা মানুষ, দুইটা বাচ্চা নিয়ে সবকিছু গোছগাছ করতে অনেকটা সময় লেগে যায়। তো সবকিছু শেষ টেষ এখনো অবশ্য ঘর গোছাগুছি শেষ করতে পারি নাই। তো কাজ করি বা না করি, জীবন চলার জন্য খাওয়া দাওয়া তো করতে হবে, খাওয়া দাওয়া বন্ধ রাখা যাবে না। আমার ঘরে তেমন কোনো বাজার ছিল না, যেহেতু আমি মাস কাবারি বাজার করি আর মাসের শেষের দিকে চলে গেছি, তেমন কোনো বাজার ছিল না। আর আসছি দশ তারিখের দিকে, যার জন্য আমার মাসের বাজার ঘরে একদম ছিলই না। আর যতটুকু ছিল সৌরভ একা ওই ছিল যে কয়েকদিন, ওর মতো করে ও চলে গেছে। তো যাই হোক, এখন আসার পরে আজকে ভাবলাম যে আজকে বাজার না করলে একদমই হবে না, তাই আজকে আবারও মাসকাবারি বাজারটা করে নিয়ে আসলাম। তো মোটামুটি আমার কিন্তু প্রত্যেকবারই মাসকাবারি বাজারটা করা হয় সে একদম মাসের শুরুতেই, মানে বিশেষ করে আহ ছয় সাত তারিখের দিকে বা দশ তারিখের মধ্যে এরকম আর কি। তাই তো তার মধ্যে না হলে অনেক সময় লেটও হয়ে যায়। যাই হোক, আমি বাচ্চাদের জন্য নুডলস নিয়েছি। নর্মালি আমার বাচ্চাদের মিস্টার নুডলসটা অনেক পছন্দ, ওই জন্য ওদের জন্য এটা আমার নিতে হয় প্রত্যেকবারই। এখানে আমি এই যে নুডলসটা রেখে দিচ্ছি সুন্দর করে আগে। আমার কাছে মনে হয় মাসের বাজারটা, আম্মু ধরো না বাবা, সারাক্ষণ জ্বালাবে, সারাক্ষণ জ্বালাবে আমাকে এভাবে। মাসের বাজারটা একেবারে করে রাখলে একটা নিশ্চিন্ততা থাকে, পরবর্তীতে ঝামেলা যে কোনো কিছু নেই হঠাৎ করে যাওয়া লাগতেছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। তো আমি এখানে সবগুলা গোছ গাছ করে রাখতেছি। প্রথমে আগে এখানে নুডলসটা গোছায়, আম্মু ধরো না ধরো না সরো, নুডলসটা গোছায় রাখতেছি। দেখো কেমন করে, কি পরিমাণ দুষ্টু বাচ্চারা। না দেখতে হবে না, মাইর দিব তোমাকে। এই যে ওরে দেখো, ওই ছাড়ো, এই যে এই যে দেখো, এই যে এই যে এদিকে দেখো, এদিকে তাকাও, এদিকে দেখো,
সাবা
দেখছো তুমি কি পরিমাণ দুষ্টুমি করতেছো? আম্মু এরকম করে না যে এখন রাখো।
সাবা সালাম দাও তো সবাইকে।
সালাম দাও তো সবাইকে, সালাম দাও।
সবাই বলো, তুমি তো তোমরা কেমন আছো?
যাই হোক, বাচ্চাদের জন্য শুধু নুডলস না, ওদের জন্য আবার শুরু করছে, আবার একটা নিয়ে ওর সঙ্গে আর এ করে লাভ নেই। আর ওদের জন্য তো শুধু নুডলস না, বিস্কিট, চানাচুর সবই একটা হয়। তো এখানে আমি কিছু বিস্কিটও নিয়ে রাখছি। হম, কে খাবে বিস্কিট? না হবে না, সাবা দুষ্টুমি করে, সাবাকে আমরা দেবো না। হ্যাঁ, সাবা দুষ্টুমি করে, সাবাকে দেবো না, না একদমই দেওয়া যাবে না। তা আমি এখানে নর্মালি হচ্ছে তিন প্রকারের বিস্কিট মনে হয় দিছে, কি চার প্রকারের? না, চার প্রকারের বিস্কিট আছে। চার প্রকারের বিস্কিট নিছি, মিলায়ে ঝিলায়ে রাখছি আর কি, যেহেতু বাচ্চা মানুষ।
আমি বিটি।
আচ্ছা বলো কোনটা নিবা? শুরু হয়ে গেছে অলরেডি। এটা ছেঁড়ার পর যদি বলতো আমি এটা খাবো না, তাহলে পিটাবো তোমাকে। বাচ্চারা সচরাচর এক জিনিস কিন্তু কখনোই পছন্দ করে না, এই জন্য ওদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কিছু জিনিস রাখতে হয়। তো এখানে ওদের জন্য আমি চার ধরনের বিস্কিট নিয়েছি। এখানে ফ্রেশের সুগার ক্রাশ বিস্কিট আছে, এনার্জি বিস্কিট। আমি এখানে কোনো ব্র্যান্ড প্রমোট করতেছি না, যাই হোক ওই জন্য বলতেছি না। এখানে অরেঞ্জ বিস্কিট, তার সঙ্গে আছে মিস্টার কুকিজ। আমার সবথেকে ফেভারিট বিস্কিট হচ্ছে মিস্টার কুকিজ। শুধু বাচ্চাদের কথা বলে যাচ্ছি, অবশ্য আমিও খাই। এই, এই যে দিচ্ছি, কি হচ্ছে এখন? না বিস্কিট। মাঝে মাঝে এদের জ্বালায় আমি পাগল হয়ে যাই, ঠিক আছে? এরা আমারে মানে আমি তো পাগল অলরেডি হয়েই গেছি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট পাগল হয়ে গেছি, বাকি পাঁচ পার্সেন্ট বাকি আছে। আর তার মধ্যেও আপনাদের সামনে এসে যে কতটুকু পাগলামি করি এটা আমিও জানি না, ভুল ত্রুটি মাফ করবেন। বাচ্চাদের জন্য অলরেডি পাগল হয়ে গেছি। যারা আমরা এই যে একা এভাবে বাসায় বন্দি বাসায় বাচ্চা কাচ্চা মানুষ করি, বিশেষ করে একসঙ্গে দুই তিনটা বাচ্চা যাদের, তারা ভালো বলতে পারবে যে এটা কতটা পেরেশানির একটা কাজ। এখানে মরিচ গুঁড়া, তারপরে যে নুডলসের সঙ্গে ম্যাগি মশলা। আমার মূলত নুডলসের সঙ্গে মশলা থেকে ম্যাগি মশলাটা দিয়ে অনেক বেশি ভালো লাগে। তার সঙ্গে হচ্ছে এই যে ডানো মিল্ক পাউডার, শ্যাম্পু। আর এখন তো অনেকেই জানে যে শ্যাম্পু হচ্ছে, দেখছো কি করছো বাবা, মাইক দেবো আমি। মূলত কথা হচ্ছে যে ডিব্বার থেকে এই যে স্যাশে যেগুলা, মানে প্যাকেট যেগুলা, এগুলাতে সাশ্রয় বেশি। তো আমিও যবে থেকে এই জিনিসটা জানতে পারছি তবে থেকেই এটা ইউজ করা শুরু করে দিছি। এখন অনেকে বলবে যে এখন এরা হচ্ছে মানে কোম্পানির লোকেরা এই প্যাকেটের দামটাও বাড়ায় দেবে। অলরেডি দিছে, আগে দুই টাকা ছিল, এখন তিন টাকা হয়ে গেছে। ওই তিন টাকা না?
কোথায় এটা তো মূল্যটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তিন টাকা, তিন টাকা, আগে দুই টাকা ছিল, এখন অলরেডি এক টাকা বাড়াইছে। এখানে দুই ধরনের চানাচুর নিয়েছি, একটা বারবিকিউ রুচির দুইটাই, একটা প্রিমিয়াম মিক্স। তবে এই বাদামটাও বেশ ভালোই লাগে। কেন এমন করছো বাবা, কি কারণে? আমি একটাও তোমাকে দেবো না। জি না, তোমাকে আর দেবো না আমি।
না, তুমি সবার দুষ্টুমি করো কেন?
সারাক্ষণ আমার জ্বালায় মারে একদম। হবে না, তুমি তুমি ভদ্রভাবে বসে থাকো, নাহলে তোমাকে কিচ্ছু দেবো না আমি। এখানে সরিষার তেল, যেহেতু ভর্তা টর্তা করতে হয় সরিষার তেল লাগেই, তাই এখানে সরিষার তেল। আর পুরা মাসের জন্য দুই কেজি চিনি। বাচ্চাওয়ালা ঘর যেহেতু চা কফি অনেক কিছুই করতে হয়। আর লবণ, লবণ নর্মালি আমার দুই কেজি লাগে না, মানে এক কেজির একটু বেশি লাগে। আমি এই জন্য দেড় কেজি করে নেই, বাট এবার ওই যে দোকানে নেই উনি বললো যে আপনি একেবারে দুই কেজি নেন, আপনার জন্য ভালো হবে, এই জন্য দুই কেজি নেয়া। তো ঠিক আছে, লাগেই তো, পরের বার না হয় একটু কম নেবো, এই আর কি। আর কি আছে দেখবা, এই যে হুইল আছে, এক কেজি হুইল আছে। আর কি আছে দেখাচ্ছি দাঁড়াও। এই যে সাবান আছে, আর এই যে ভিম লিকুইড, টয়লেট টিস্যু, আর ওদিকে আরো আছে সাবান, প্যাম্পার্স, প্লাস হচ্ছে সয়াবিন তেল, আবার ডিম, মানে টুকটাক যা কিছু লাগে মোটামুটি সবকিছুই নিয়ে আসছি একটা সংসারের জন্য। আর কি আছে? আর কিচ্ছু নেই বাবা, আর কিচ্ছু নেই। যাই হোক, এখন এগুলো সবগুলো একটু ঠিক করে রাখি। আমার মতো কারা কারা মাসের বাজারটা একেবারেই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভালো লাগে, আমি জানি না আমার মাসকাবারি বাজার বিশেষ করে যে না সাবান দেখতে হবে না বাবা, আপনি মুদি দোকানের বাজার বলেন কিংবা মাছ মাংস বলেন, এই বাজারগুলো আমি একেবারেই করি। মাছটাও একেবারেই কিনি, দেখা যায় একদিনে একটু কষ্ট করে মাছ মানে বেছে টেছে ধুয়ে টুয়ে রেখে দেই, পরবর্তীতে আর আমার কষ্ট করতে হয় না। অনেকের হয়তো বা ভালো নাও লাগতে পারে। আম্মু রেখে দাও, রেখে দাও। তো যাই হোক, অনেকক্ষণ ধরেই বক বক করতেছি, আর
দুইটা।
এর মধ্যে হয়তো বা আবার দেখা যায় আমার কালকে বাড়ি যেতে পারি, তো গেলে ইনশাল্লাহ সে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আর ভিডিওটা বেশি লং করতেছি না, কারণ ও প্রচুর জ্বালাইতেছে, সবাই এগুলো গোছগাছ করতে দিচ্ছে না। এখন অফ ক্যামেরায় ওরে আমাদের সামলাই এই সব কিছু গোছগাছ করতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতো আল্লাহ হাফেজ।